হ্যাঁ, রোলিং।
অ্যাকশন। কারিনা।
পিছনে কি আছে? যাই যাই, side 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 side.
আপু,
ওই এরকমই অ্যাকশন, সিলা সিলি করবো না।
আপু, meet my fiancé Iftekhar Alam Tahsin.
তারপরে
Oh my fiancé. জানো আপু, আমরা 2 বছর আগে ওকে আমি বয়ফ্রেন্ড বলতাম, তার আগে তো ভাইয়া ডাকতাম।
এরকম যাবো,
ও আর আমি এক ইউনিভার্সিটিতে পড়তাম।
আচ্ছা।
ও মাস্টার্স করতে আসছিল, আমি undergrad. And look at us now.
Hi ভাইয়া, nice to meet you.
এরকম যে এরকম যেতে হবে। আর একটু ডানে দাঁড়াইলে আর টিকিট প্রোফাইল লাগবে না,
দেখি দাঁড়াও, তোমার ব্যাগটা একটু দেখতে।
না না, রিহার্সাল করি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ চলো।
Hi Nafis ভাইয়া। এই দেখো, এটা নাফিস ভাইয়া, the best photographer in town. শোনো, আপুর বিয়েতে আমাকে এত সুন্দর সুন্দর ছবি তুলে দিছিল।
দেখা যায় না যে ফেস দেখা যায় না যে, পরে ঘুরে আসে আসলাম। আর ওই একটু পেছনে দাঁড়াইলে
ভাইয়া, আমাদের কিছু ও না এত শাই, দেখো অলরেডি ঘেমে গেছে শুনে।
এসে গেল।
তুমি ঘামতেছো কেন?
Yeah, don't be shy. আমি আছি, আমি ভালো ভালো ফটোগ্রাফার, ভালো ভালো ফটোশুট করে দেবো।
আচ্ছা,
একটু ডানে গিয়ে দাঁড়াইলে ভাই, বুঝছেন, ডানে গিয়ে দাঁড়াইলে আর ডানে দাঁড়াইলে
কথা ছিল আমার, একটু এদিকে আসো প্লিজ।
Yeah, same here. Looking good.
আগে।
দেখেন, আমি অনেক সুন্দর সুন্দর অলরেডি আপনাদের ক্যান্ডিড মডেল।
আচ্ছা, আমরা কত দূরে? ওকে একটু দূরে নিতে হবে।
না না, এই যে এখানে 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 আসি আসি আসি, এই এই এই, হ্যাঁ হ্যাঁ।
এখানে, এখানে। আচ্ছা প্রিয়ন্তী, তো এই ফ্লাওয়ার্স গুলা আমি এখানে আপাতত দিছি, বাট আমি বুঝতেছি না কালারটা।
বাট আপু, কালারটা তো
কালারটাই নো, বাট এইটার সাথে অনেক ফুটতেছে কালারটা। So I thought that if we go with
দেখো না, এই ফ্লাওয়ার্স এর কালার গুলো ডিফারেন্ট হয়ে গেছে, আমার আউটফিটের সাথে তো এখন যাবে না। বাট আপু তো আচ্ছা, যেটা বেটার মনে হয়।
Just flowers. It's okay.
এরকম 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 যাবো, এরকম যাবো, এরকম যাবো, পরে Add করবো না।
That's it? Just flowers?
Okay.
Lens তো আমাদের ইয়া।
Say that. তুমি জানো আমি এটা নিয়ে কতদিন প্ল্যান করছি? আপুকে কতদিন বলছি?
আরেকবার, আরেকবার, আরেকবার দেখি বাবুরা।
পুরাটা পুরাটা।
আরেকবার, আরেকবার। কি অবস্থা?
তুমি ওর সাথে অনেক কথা বলে ফেলছো, তো আমার কথাটা কি বলছো?
দুই বলে।
কাট।